আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজিক ফেরোমন ফাঁদ। এটা হচ্ছে প্লাস্টিকের একটি ডিব্বা। এটাকে ম্যাজিক বলার কারণ হচ্ছে এটার ভিতরে যে পোকাগুলো এই যে প্রবেশ করে, দেখেন কি ক্ষতিকর পোকা, এগুলাই কিন্তু ওই যে মাছি পোকা যেটাকে বলে, যেটা হচ্ছে আল প্রবেশ করলে ওইখান থেকে পচনের সৃষ্টি হয়। এটা আপনার আম বাগান, কুমড়া জাতীয় ফসল, সেটা কুমড়া, সিম, আপনার হচ্ছে টমেটো, ধুন্দুল, ঝিঙ্গা, পটল, এই টাইপের সবজিগুলোর জন্য এটা খুবই কার্যকারী। তা যারা আসলে কীটনাশক ব্যবহার করতে চান না, তাদেরকে আমি সাজেস্ট করবো যে তারা এইটা ইউজ করেন। এটা ভাই এত পরিমাণ, আর এটা তো আসলে নষ্ট হওয়ার কিছু নেই, এটা আপনি একবার কিনলে আপনি বছরের পর বছর ইউজ করতে পারেন। শুধু কিন্তু কীটনাশক দেখেন, কীটনাশক যদি আজকে এই যে আমার এই গাছটা দেখেন, এই গাছটায় যদি আমি কীটনাশক ইউজ করি, দেখা যাচ্ছে কিছুদিন পরে বা বৃষ্টি হওয়ার পরে বা 4-5 দিন পরে কিন্তু এর গুণাগুণ নষ্ট হয়ে যাবে। কিন্তু এটা দিয়ে আপনি যখন একবারে অর্গানিকভাবে হচ্ছে পোকাগুলো দমন করবেন, তখন কিন্তু পোকাগুলো একবারে মারা যাচ্ছে। তাহলে এখন আপনারাই সিদ্ধান্ত নেন যে কোনটাই সুবিধা, কোনটা ইউজ করবেন। ধন্যবাদ।